আমরা দলকে ভালোবাসি, দলের আদর্শকে ভালোবাসি, আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়া আমাদের নেতা, তারেক জিয়াকে ভালোবাসি। সেই জন্য আজকের আমরা এখানে একটা সেই হিসাবে আমরা এখানে একটা কমিটি করতে যাচ্ছি দলকে ভালোবাসি। এখানে তো কোনো হিংসা রাজনীতি করার কোনো প্রশ্নই মনে করি না আমি। এখানে যদি কেউ আলাদাভাবে কেউ চিন্তা ভাবনা করে, এক থেকে দুইজন লোক যে আমরা আলাদাভাবে কোনো রাজনীতি করব, সে ভুল করবে। বিশেষ করে বিএনপির আগেকার রাজনীতি নাই, আগেকার রাজনীতির কথা ভুলে যেতে হবে। আমাদের লিডার তারেক রহমানের যে নির্দেশ আছে যে দলের ভিতরে কোনো অন্যায় করা যাবে না এই মুহূর্তে। আজকের একটা জিনিস চিন্তা করেন আপনারা, যে পরিমাণ অত্যাচার হয়েছে আমাদের প্রতি, যে পরিমাণ নির্যাতন হয়েছে আমাদের প্রতি, যে পরিমাণ নির্যাতন করছে আমাদের নেতা নেত্রীদের প্রতি, আজকের আরাফাত রহমান কোকো কিন্তু মালয়েশিয়াতে মৃত্যুবরণ করছিল, আপনারা হয়তো সবাই জানেন, জানেন আপনারা সবাই। দেখেন আজকের একটা সন্তান হারাইছে বেগম খালেদা জিয়া, আমাদের মা আজকের একটা সন্তান হারাইছিল এই মালয়েশিয়ার মাটিতে। তারপরে এক ভাই ছিল লন্ডনে, আমাদের নেতা তারেক জিয়া, তার মৃত্যুর এটাও দেখতে পারিনি। এই হাসিনা পেশির সরকার আমাদেরকে সেই সুযোগ করে দেওয়া হয় নাই। বাড়ি ছাড়া আজকের আমরা কত মানুষ বাড়ি ছাড়া, ভাই মরছে, বোন মরছে, বাপ মরছে, মা মরছে, আমরা কেউ দেখতে পারি নাই। আজকে আমাদের প্রতি এমন ভাবে অত্যাচার করা হয়েছে। আজকে সে কোথায় আছে? আজকে সে কোথায় আছে? আজকের আমি বিভিন্ন নিউজে দেখতেছি যে আজকের ইন্ডিয়ায় তার পুরো ফ্যামিলি নিয়ে আজকের আপনারা, আমি শুধু আওয়ামীলীগকে একটা জিনিস সতর্ক করে দিতে চাই, আপনাদের উচিত, লজ্জা হওয়া উচিত আপনাদের, যে আজকে শেখ হাসিনার পুরো ফ্যামিলি নিয়ে তার সমস্ত তার সবকিছু নিয়ে সুন্দরভাবে সে ভারতে তার স্বামীর কাছে চলে গেছে, কিন্তু কোন দলীয় লোকে তার একটা দলীয় লোককে কিন্তু সে নেওয়ার কারোর কিছু বলার টাইম পাইনি, নিয়ে যায় নাই সে। কিন্তু এখানে আমাদেরকে লজ্জা হওয়া উচিত যে আমরা কার পিছনে রাজনীতি করতেছি। এখানে আজকে আমরা গর্ব করি, আজকের আমাদের মা খালেদা জিয়া, তাকে মৃত্যুর শয্যায় রাখা হয়েছিল, তাকে জেলখানায় 7টা বছর রাখা হয়েছিল, কিন্তু সে বাংলার মাটি আজকের ছেড়ে, বাংলার জনগণকে ছেড়ে সে কোথাও যায় নাই। আজকে তার ভিতরে আমরা রাজনীতি করি, এটা সবসময় আপনারা স্মরণ রাখবেন।
আজকের এখান থেকে আপনারা শিক্ষা নেন যে আমরা কার পিছনে রাজনীতি করতেছি। আমরা কোন নোংরা রাজনীতির সাথে জড়িত না। আজকের আমাদের নেতা সাদেক হোসেন খোকা একজন গেরিলা যুদ্ধে মুক্তিযোদ্ধা ছিল, তিনি যখন মারা গেছিল লন্ডনের মাটিতে, তার লাশটা শুধু বাংলাদেশে এসে তার ছেলেরা দাফন করতে পারছিল। তারপরে আজকের আমরা কোনো প্রতিশোধ নিতে চাই নাই। আজকের আমাদের তারেক জিয়ার নির্দেশ ছিল যে তোমরা সবর করো, তোমরা শুধু সবর করো। আজকের এই ফ্যাসিস্ট সরকার, এই ডাইনি সরকার, এই হাইনি সরকার যে পরিমাণ আজকে বিএনপি যত নেতা কর্মীদের পরে যে হত্যা করছে, নির্যাতন করছে, আজকের মনে হয় কাউকে জানতে বাদ নাই। বাইরে আমি শুধু এইটুকু মনে করে দিতে চাই আপনাদেরকে, আপনারা আসেন সচেতন। আমরা আগের দিনে বলছিলাম, যদি আজকে বিএনপি 1% যদি কোনো প্রতিশোধ নিত, আমার মনে হয় বাংলাদেশের আওয়ামীলীগ 90% বেশি থাকার কথা ছিল না। কিন্তু আজকে আমাদের নেতা তারেক জিয়ার তার এই ছিল আমাদের এখানে যে তোমরা কাউকে কারোর গায়ে হাত দিও না, কারোর গায়ে হাত দিও না। কুত্তা মানুষের পায়ে কামড়ায়, কিন্তু মানুষ কখনো কুত্তার পায়ে কামড়ায় না। কিন্তু শেখ হাসিনা একটা কুত্তা, তার থেকে জঘন্য মনে করি তার আমি। আজকের আমি দেখলাম, গতকালকে একটা সংবাদে দেখলাম, বাংলাদেশে যখন গর্ভবতী মহিলাদের থেকে যখন গ্রেপ্তার করা হইতো, আয়নাঘরে রাখা হইতো, তাদের শিশু বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে দি নাই, তাদের অন্য আয়নাঘরে নিয়ে নিয়ে সব মেরে ফেলা হয়েছে। যে কাজ আজকে ফিরাউন করে নাই, ফিরাউনের থেকে জঘন্য ছিল এই ফ্যাসিস্ট সরকার, এই হাসিনা, খুনি হাসিনা। আজকে তার ভারতে যাই শান্তি নাই। এক একদিন এক একটা অভিযোগ উঠাইতেছে, ও ডক্টর ইউনূস পলাই গেছে, আজকে অমুক পলাই গেছে, এক এক হুজুগ তুলতেছে। এটা হলো আওয়ামী লীগের পুরনো অভ্যাস, এটা জন্ম থেকে ওর খারাপ অভ্যাস। আজকে দেখলাম মোদি তো হাসিনা তার কাছে রেখে গেছে, তার কোনো ভিসা নেই, রোহিঙ্গা বিষয় আছে বর্তমানে ইন্ডিয়াতে, ঠিক আছে। শেখ রানারে দেখলাম যে কি কি মন্ত্রী যেন ভারতের, হ্যাঁ, এ নাকি ধর্ষণ করার জন্য তার লোড হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে। তাই মনে করেন এইসব যখন শুনতে হয়, আসলে এর থেকে লজ্জার আওয়ামী লীগের নাই।
এর থেকে লজ্জা আওয়ামীলীগের নাই। আমরা এমন একটা নেতার দল করি, এমন একটা নেতৃত্ব দল করি, বাংলাদেশের জন্য সে জীবন দেওয়ার জন্য যে রেডি হয়েছিল, তাকে অনেক সুবিধা দেওয়া হয়েছিল। সে একটা কথা বলছিল, বাংলার মাটিতে আমার দুইটা সন্তান না, 18 কোটি সন্তান ছিল, 18 কোটি সন্তানকে তুই আমি বাংলার মাটির থেকে কোথাও যাব না। আমরা তার পিছনে রাজনীতি করি। সাথীরা বন্ধুরা আমার, আজকে আমি এখানে অনেক বক্তব্য দেওয়ার কথা ছিল, কারণ আমাদের প্রতি যে নির্যাতন হয়েছে এই নির্যাতনের কথা বলে শেষ করা যাবে না। তাই আমি বলতে চাচ্ছি, এই ফ্যাসিস্ট সরকারের বাইরে বসে, ভারতে বসে মোদির খাটে ঘুমাচ্ছ, ওখানে সুন্দর করে ঘুমাও, ওখান থেকে কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করো না। তুমি, তোমার কোনো ষড়যন্ত্র বাংলার মানুষ আর মেনে নেবে না। বাংলার মানুষ আর বোকা নাই যে তুমি আর ষড়যন্ত্র করবা, সেই চেষ্টা তুমি আর করো না। জীবনে কখনো আর চেষ্টা করো না, তোমার বাংলাদেশে আর জায়গা হবে। আমি তো মনে করি আজকে শুনলাম স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে হাত পা এক সাইড পড়ে গেছে ভারতে, চেষ্টা করে এক সাইড গেছে গা। আমি মনে করি এদের এমন দিন আসতেছে সামনে যে এদের লাশও বোধহয় বাংলাদেশে আসবে না, ওই ভারতের শেষ পুকুরতে খাওয়ানো হবে আওয়ামীলীগের লাশগুলো। তারপরে এদের লজ্জা নাই, এরা একটার পর একটা বিভিন্ন ধরনের কটূক্তি করে যাচ্ছে। আজকের ভারতে বসে দাদাগিরি করতেছে, দাদারের সাথে নিয়ে বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে বাংলাদেশের পরে। আর বাংলাদেশের পরে কোনো ষড়যন্ত্র করার কোনো সুযোগ তোমার আছে না নাই। আমি আওয়ামীলীগকে সতর্ক করতেছি, তোমাদের লজ্জা করা উচিত। তোমরা যে একটার পর একটা একদিন যে গুজব তোলো, এই গুজব আর তোলো না, এই গুজব আর তোলো না। তোমাদের লজ্জা করা উচিত যে আজকে তোমাদের নেত্রী ভারতে রোহিঙ্গা বিষয় বসবাস করে। এর থেকে আর কিছু আশা করা যায় না। আজকের বিশ্বের ভিতরে কোন দেশে আওয়ামীলীগের লোকের কোন জায়গায় কোনো ভিসা নেই, কোন দেশে তাদের যাওয়ার কোনো জায়গা নেই। আজকের এতিমের মতন রোহিঙ্গা কাঙ্গালের মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছে ধরে ধরে। আজকের অবৈধভাবে ভারতে ঢুকে সব বসবাস করতেছে। এর আগে কিছুদিন আগে শুনলাম যে ভারতে এক মেয়েকে ধর্ষণ করে ওই আওয়ামীলীগের সাত নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এদের কাজ এত জঘন্য, এই জঘন্য শয়তান ইবলিশ এ ভালো হবে না জীবনে।
শয়তান শয়তানের কাছে করে যাবে। তা ভাই, আমরা একটা সুন্দর শুভকামনা করছি আপনাদের প্রতি যে আমরা সামনের দিকে আগাইতে যাচ্ছি। সামনে যে যাই বলুক, আমাদের কারোর কানের কোনো যুক্তি নাই। আজকে বাংলাদেশে নতুন নতুন নেতা বেরিয়েছে, পাতি নেতা। আজকে নতুন নতুন পাতি নেতা বেরিয়েছে। এই পাতি নেতাগুলো আজকে আমাদের মির্জা ফখরুলের বিরুদ্ধে কথা বলে, আজকে আমার নেতা তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলে। ওরা তোরা তো দুধ পান করছে, দুই দিন হয়েছে। তোরা বিএনপি সম্পর্কে তোদের কিছু ধারণা নাই এখনো। 17 বছর বিএনপি টিকে আছে এখনো মাঠে, বিএনপি কে কিচ্ছু করার ক্ষমতা রাখেনি আছে না। আর তোমরা এখন দুই দিন এখানে একটু পাওয়ার করে তোমরা বিভিন্ন ভাবে আমাদেরকে হয়রানি করতেছো, মিথ্যে ভাবে আমাদেরকে হয়রানি করতেছো। তোমরা ভোট নেওয়ার জন্য ওই আশা করবে না। শুধু আজকে আমি বলে দিলাম, আমার নেতা তারেক জিয়া যদি বাংলাদেশের মাটিতে পা দেবে, আমি মনে করি বাংলাদেশের অলিতে গলিতে জায়গা থাকবে না, বাংলাদেশের মাটিতে সমস্ত জায়গা অলিগলি ভরে যাবে বাংলাদেশের জনগণ তাকে স্বাগতম জানানোর জন্য এয়ারপোর্টে। যেভাবে জিয়া রহমানকে জানানো হয়েছিল, আজকের আমার আফসোস লাগে, মাঝে আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই, উনি একজন মির্জা ডালিমকে আপনারা সবাই হয়তো দেখছেন, তিনি ডাইরেক্ট বলছিল যে বাংলাদেশের স্বাধীনতার সাথে জিয়া শেখ মুজিবের কোনো সম্পর্ক নাই। এইটা প্রকাশ হয়ে গেছে। তা সত্য কথা কখনো চাপা থাকে না। এই জন্য আমি বলতে চাচ্ছি, আওয়ামীলীগের কুত্তাগুলো তোমরা এখনো সতর্ক হয়ে যাও, তোমরা এই ফ্যাসিস্ট সরকারের পিছনে থেকে আর গুজব ছড়াও না। এই বলে আমার বক্তব্য আর লম্বা করবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।